সকলকে welcome করছি NH TV Bangla presents বায়োগ্রাফিতে। আমাদের এখনকার আয়োজনে রয়েছে বিশ্বের অন্যতম বিস্ময়কর বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে এর সংক্ষিপ্ত বাংলা জীবনী। আর এই জীবনীটি তৈরি করার জন্য আমাদের কাছে রিকোয়েস্ট করেছিলেন ESM Naim নামের একজন বন্ধু। আপনাকে অসংখ্য ধন্যবাদ রিকোয়েস্টটি করার জন্য। সো এমনইভাবে আপনি যদি চান আপনার কোনো প্রিয় ব্যক্তিত্ব অথবা জানার আগ্রহ আছে এমন কোনো ব্যক্তির উপর আমাদের পরবর্তী ভিডিওটি তৈরি করা হোক, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। আর সবসময় আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করে দিন। চলুন তাহলে শুরু করা যাক এখনকার ভিডিওটি। বিজ্ঞানের ইতিহাসের সবচেয়ে বিস্ময়কর ব্যক্তিত্ব মাইকেল ফ্যারাডে। শিক্ষাগত যোগ্যতা না থাকলেও পদার্থবিজ্ঞানের ব্যবহারিক ক্ষেত্রে বিদ্যুতের প্রয়োগের মতো একটি যুগান্তকারী আবিষ্কার করেছিলেন তিনি। 1791 সালের 22শে সেপ্টেম্বর ইংল্যান্ডের নিউ ইংটন বার্ডস অঞ্চলে ফ্যারাডের জন্ম হয়। বাবা ছিলেন একজন কামার। বাড়ির কাছে একটি প্রাথমিক স্কুলে কিছুদিন পড়াশোনা করেছেন ফ্যারাডে। আর্থিক অনটনের জন্য মাঝপথেই স্কুল ছেড়ে দিতে হয় তাকে। 13 বছর বয়সে সংসারের ব্যয় মেটাতে তাকে কাজে ঢুকতে হয়। মিস্টার জর্জ বলে একজন ভদ্রলোকের বইয়ের দোকান ছিল, সেখান থেকে বিভিন্ন পত্রপত্রিকা ফেরি করা হতো। ফ্যারাডের কাজ ছিল সেসব পত্রপত্রিকা ঘুরে ঘুরে লোকের বাড়িতে বিলি করা। এক বছর কাজ করার পর ফ্যারাডের কাজে খুশি হয়ে মিস্টার জর্জ তাকে বই বাঁধাইয়ের কাজ করতে অনুমতি দেন। আগের চেয়ে পরিশ্রম অনেক কম, কাজের ফাঁকে পড়াশোনা করার সুযোগ রয়েছে বেশি। তাকে সবচেয়ে আকর্ষণ করত বিজ্ঞান বিষয়ক বইগুলো। দুটি বই মার্শেটের লেখা কনভারসেশন ইন কেমিস্ট্রি এবং ইনসাইক্লোপিডিয়া। এছাড়াও ব্রিটানিকার বিদ্যুৎ সম্বন্ধীয় প্রবন্ধগুলো সবচেয়ে বেশি মুগ্ধ করেছিল তাকে। কিছুদিনের মধ্যেই বিজ্ঞানের গবেষণার জন্য বাড়িতে একটি ছোট ল্যাবরেটরি তৈরি করে ফেলেন তিনি। হাত খরচের পয়সা বাঁচিয়ে গবেষণার জন্য একটা দুটো করে জিনিস কিনতে লাগলেন। আবার অনেক সময় ফেলে দেয়া জিনিস আবর্জনা থেকে সংগ্রহ করে বিভিন্ন যন্ত্রপাতি তৈরি করতেন তিনি। কিছুদিনের জন্য বই বাঁধাইয়ের কাজ বন্ধ হয়ে যায় তার। তখন মাইকেল ফ্যারাডের জীবনের সবচেয়ে সংকটময় সময় ছিল। অভাব, দারিদ্রতা আর অসুস্থতায় মারা যায় বাবা। মায়ের অবস্থাও তেমন ভালো ছিল না। ভাইয়ের কাজ নেই, সামান্য কিছু উপার্জনের জন্য সারাদিন পথে পথে ঘুরে বেড়াতেন মাইকেল ফ্যারাডে। কিছুদিন পরে আবার পুরনো বইয়ের দোকানে বই বাঁধাইয়ের চাকরি ফিরে পেলেন ফ্যারাডে। তখন ফ্যারাডের বয়স মাত্র 21 বছর।
একদিন দোকানের এক খরিদ্দার এসে বিখ্যাত বিজ্ঞানী স্যার হামফ্রি ডেভির বক্তৃতা শোনানোর জন্য দোকানের মালিক মিস্টার জর্জকে 4 দিনের বক্তৃতার টিকিট দিয়ে গেলেন। জর্জ জানতেন বিজ্ঞান বিষয়ে ফ্যারাডের কৌতূহলের কথা। তিনি তাকে সবকটি টিকিট দিয়ে দিলেন। মাইকেল ফ্যারাডের জীবনের এক নতুন দিগন্তের দ্বার উন্মোচিত হয়েছিল সেদিন। গভীর মনোযোগ সহকারে তিনি শুনলেন স্যার হামফ্রি ডেভির বক্তৃতা। অবশেষে শেষ আশা নিয়ে স্যার হামফ্রি ডেভিকে পত্র লিখলেন ফ্যারাডে। সেই সঙ্গে তিনি যে তার বক্তৃতা কত আগ্রহের সঙ্গে শুনেছেন এবং বুঝেছেন তার প্রমাণস্বরূপ পুরো বক্তৃতাই লিখে পাঠালেন। নিজের ইচ্ছা এবং বর্তমান অবস্থা কোনো কথাই গোপন করলেন না তিনি। কিছুদিন পর অপ্রত্যাশিতভাবে স্যার হামফ্রি ডেভির চিঠি পেলেন ফ্যারাডে। তাকে আমন্ত্রণ জানিয়েছেন স্যার ডেভি। তাকে রয়্যাল সোসাইটিতে নিজের গবেষণাগারে শিশি বোতল ধোয়ার চাকরি দিলেন। ফ্যারাডের মধ্যে যে সুপ্ত প্রতিভা ছিল অল্পদিনের মধ্যেই তা বিকশিত হয়ে উঠল। ল্যাবরেটরির কাজের মধ্যেই অত্যন্ত মনোযোগ সহকারে হামফ্রি ডেভির গবেষণা প্রত্যক্ষ করতেন এবং সেই সাথে তাকে মাঝে মাঝে সহযোগিতা করতেন। যখনই সময় পেতেন বিজ্ঞান বিষয়ক সব পত্রপত্রিকা গভীর মনোযোগ সহকারে পড়তেন তিনি। ফ্যারাডের এই আগ্রহ দেখে তাকে নিজের সহকারী করে নিলেন স্যার ডেভি। নিজের গবেষণার সঙ্গে সঙ্গে ফ্যারাডেকে গবেষণার ব্যাপারে উৎসাহিত করতেন। নিজেকে গড়ে তোলার নিরলস প্রচেষ্টা, জ্ঞানের সাধনা আর কঠোর শ্রমই এক অজ্ঞাত কুলশীল যুবককে বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ বিজ্ঞানীর পাশে স্থান করে দেয়। 1813 সালে ইউরোপের বিভিন্ন শহরে বক্তৃতা দেওয়ার জন্য আমন্ত্রণ পেলেন স্যার ডেভি। মাইকেল ফ্যারাডেকে নিজের সঙ্গী হিসেবে গ্রহণ করলেন তিনি। স্যার ডেভির সহকারী হিসেবে বহু বিজ্ঞানীর সান্নিধ্যে আসার সুযোগ পেয়ে যান তিনি। তারা যাত্রা শুরু করেন বুধবার 13 অক্টোবর 1813 সালে। ফ্যারাডে তার ডায়েরিতে লিখেছিলেন, আজকের সকাল আমার জীবনের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা করল। তারা ঘুরে বেড়ালেন ফ্রান্স, ইতালির বিভিন্ন শহর। ইতালি ভ্রমণের সময় পরিচয় হলো বিজ্ঞানী ভোল্টারের সঙ্গে। বিজ্ঞানী ভোল্ট তখন বিদ্যুৎ প্রবাহ নিয়ে গবেষণা করছিলেন। ভোল্টারের সঙ্গে সখ্যতার পর ফ্যারাডে বিদ্যুৎ সংক্রান্ত গবেষণার প্রতি গভীরভাবে আকৃষ্ট হন। 1815 সালে দীর্ঘ বিদেশ ভ্রমণ শেষ করে স্বদেশে ফিরে এলেন ফ্যারাডে। এবার তিনি রয়্যাল ইনস্টিটিউটে একজন গবেষক হিসেবে যোগ দিলেন। একদিকে ফ্যারাডে যেমন হামফ্রে ডেভিকে গবেষণার কাজে নানাভাবে সাহায্য করতেন, অন্যদিকে তড়িৎ রসায়ন বিজ্ঞান নিয়ে গবেষণা করতে থাকেন তিনি। কিছুদিনের মধ্যেই তিনি আবিষ্কার করেন ক্লোরিন গ্যাসের তরলীকরণ তড়িৎ বিশ্লেষণের সূত্র।
ইংল্যান্ডের রাজসভায় বিজ্ঞানী হিসেবে তাকে নিযুক্ত করা হয়। বেতন ধার্য করা হলো বছরে ৫,০০০ পাউন্ড এবং এক বছর পরে তার বেতন ২৫,০০০ পাউন্ড স্থির করা হলো। রাজসভায় বিজ্ঞানী হিসেবে অর্থ সম্মান পেলেও গবেষণার সুযোগ ছিল খুবই কম। তাই তিনি পদত্যাগ করে ফিরে এলেন রয়্যাল ইনস্টিটিউটের গবেষণাগারে। এখানে তার মাসিক বেতন ছিল মাত্র ৫০০ পাউন্ড। কিন্তু গবেষণার সুযোগ পেয়েই সন্তুষ্ট হলেন ফ্যারাডে। অন্যদিকে ১৮৪১ সালে তিনি আবিষ্কার করলেন তার যুগান্তকারী তত্ত্ব আলোকের উপর চুম্বকের প্রভাব। এই আবিষ্কারের উপর ভিত্তি করেই পরবর্তীকালে বিজ্ঞানী ম্যাক্সওয়েল বের করলেন তার বিখ্যাত বিদ্যুৎ চুম্বকীয় সমীকরণ, যার ফলে মানুষ লাভ করল তারের সংযোগ ছাড়াই বেতার টেলিগ্রাফ যোগাযোগ মাধ্যম। ১৮৬৭ সালে অবশেষে এই মহান বিজ্ঞানীর জীবনাবসান ঘটে। এখনকার মতো এ পর্যন্তই। আবার আপনাদের সাথে কথা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে আমাদের পরবর্তী ভিডিওটি আপনি মিস না করেন। এবং আমাদের ভিডিওগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একটি বিষয় মনে রাখবেন, আপনার একটি লাইক, কমেন্ট এবং শেয়ারিং এবং একটি সাবস্ক্রিপশন আমাদেরকে পরবর্তী ভিডিওটি আরও সুন্দরভাবে তৈরি করার জন্য বিশেষভাবে অনুপ্রাণিত করে। So never forget to like, comment and share our videos, and also never forget to subscribe to our channel if you don't want to miss our next videos.